আলহামদুলিল্লাহ আমরা লাইলাতুল বরাত, আমরা বরাতের নামাজ বায়তুশ সালাহ জামে মসজিদে বাপ ছেলে আদায় করলাম। কিছুটা অংশ কিছুটা আদায় করে এসেছি মসজিদুল আমান থেকে আমি বরাতের সালাত। এটা আমাদের সাত নম্বর গেট দেখতে পাচ্ছেন যে মিন্টু সাহেব ডিউটিতে আছে, বরাবর উনি থাকেন রাতে। এখন আবার আমরা যাচ্ছি মসজিদুল আমানে, আরও কিছু সালাত আমাদের বাকি রয়েছে বরাতের সালাত, যা লাইলাতুল বরাত আজকে আজকে সারাতে নামাজের রাত, আমরা প্রত্যেকে যে যতটুকু পারি ততটুকু পড়ি। আমরা আবার সেহরি খাইতে বাসায় যাব। এখন যাচ্ছি মসজিদুল আমানের দিকে। মসজিদুল আমানে যে আমরা বাকি সালাত আদায় করব। আশা করছি আপনারা দোয়া করবেন প্রত্যেকে, বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, আমার এফবি ফ্যান যারা, আপনারা প্রত্যেকেই আমাদের বাপ ছেলেকে চেনেন আমার বিশ্বাস। বারংবার আমি আমার আমরা বাপ ছেলে আসি আপনাদের মাঝে এফবিতে, এটা বলার অপেক্ষা থাকে না, এটা সবসময় আসি আমরা, আমাদের পূর্ব অভ্যাস নাকি। যাই হোক, আজকে রাতে অনেকেই বাহিরে মসজিদে, এক মসজিদ থেকে আরেক মসজিদে, কবরস্থানে এদিক সেদিক যাওয়া আসা মাঝে আল্লাহ জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ও রসুলকে স্মরণ করি আমরা প্রত্যেকে এবং সালাত আদায় করি লাইলাতুল বরাত, বরাতের সালাত। আমাদের জন্য দোয়া করবেন প্রত্যেকে, আমরা যেন সুস্থ সুন্দরভাবে সালাত আদায়ের শেষে বাসায় ফিরতে পারি সুন্দরভাবে এবং সেহারি খেয়ে রোজা রাখতে পারি, সেই সুস্থতা যেন দান করে আল্লাহ। শরীরটা একটু অসুস্থ আমার তিন চার দিন ধরে, আপনারা অনেকেই জানেন, পূর্বে কন্টেন্টে আমি দেখিয়েছি আপনাদেরকে, ঠান্ডা সর্দি জ্বর এসেছে। যাই হোক, কথা বোঝা যায় অনেকটা, আমি আর দীর্ঘায়িত করছি না ভিডিওটা। দিন শেষে ভুল করে যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রত্যেকে। আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি মাশাআল্লাহ। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব মসজিদুল আমানে এবং পুনরায় লাইলাতুল বরাতের সালাত আদায় শুরু করব পূর্বের ন্যায়। রেখে দিচ্ছি বন্ধুগণ, আল্লাহ হাফেজ এভরিবডি, thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।